তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস। তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।
Hello everyone, welcome back to my YouTube channel. তো আমাদের আজকের ডেস্টিনেশন থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকের ডেস্টিনেশন হচ্ছে চাপড়া, রানাঘাট চাপড়া। তো চলো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি। দেখো এতটাই দৌড়াতে দৌড়াতে এসেছি স্টেশনে, বাট স্টেশনে এসে ট্রেনের কোনো দেখা নেই। যাই হোক, ওয়েট করলাম, ওয়েট করতে করতে ট্রেন এলো। ট্রেন আসার পরে দুটো স্টেশন যুদ্ধ করার পর ফাইনালি একটু বসার জায়গা পেলাম। তো বসার জায়গা পেয়ে ভিডিও ক্লিপ তো নিতেই হবে। দেখো আজকে আমার বরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য চোখ মুখগুলো এক ছোটো ছোটো লাগছে। তো কি করব, শরীর ভালো থাকুক আর না থাকুক, ঘুরতে যাওয়ার প্ল্যান হলে তো ঘুরতে যেতেই হবে। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু বনগাঁ হয়ে রানাঘাট গেছিলাম। তো রানাঘাট স্টেশন নেমে দেখো আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম, সেখান থেকে ওভারব্রিজ হয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। তো চলো ওখানে গিয়ে তোমরা টোটো স্ট্যান্ড দেখতে পাবে। তো সেখানে গিয়ে তোমরা চাইলে রিজার্ভ করেও যেতে পারো বা তোমরা শেয়ারেও যেতে পারো। রিজার্ভ করে গেলে ওই হয়তো দুশো আড়াইশো টাকা মতো নেবে, আর শেয়ারে গেলে পার হেড পঁয়ত্রিশ টাকা। তো দেখো গল্প করতে করতে চলে এলাম চাপড়া। তো দেখো আজকে দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। দেখো কতটা ভিড় ছিল। এখানে কার পার্কিং, বাইক পার্কিংয়েরও প্রচুর জায়গা আছে, এখানে তোমরা পার্কিং করে চলেই আসতে পারো চাপড়া। তো দেখো এখানে তো ডিটেলস দেওয়াই আছে যে কত কি নেবে না নেবে, ওটার আলাদা করলে বলার নেই। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে দেখো এই সমস্ত ফুল বা এই যে ফুলের যে ক্রাউনগুলো, এগুলো বিক্রি হচ্ছিল। তো আমি কোনটা নিলাম চলো দেখি। প্রচুর প্রচুর দোকান ছিল। তো ফাইনালি একটা চয়েস করে নিলাম, জানি না কতটা ভালো লাগছে আমাকে। আর আমার বরমশাই দেখো মানে একদমই ইচ্ছে নেই, আজকে জোর করে নিয়ে এসেছি যেটাকে বলে, আসার একদমই ইচ্ছা ছিল না। তো আর কি, যেতে তো হবেই, ছুটির দিন। তো যাই হোক, ওই সমস্ত শরীর খারাপ মন খারাপ যাই হয়ে থাকুক না কেন, ওই সমস্ত দূরে সরিয়ে রেখে সানগ্লাস পরে হেয়ার সেটিং করে বাস রেডি। তো দেখো এর মধ্যে আমরা চলে এলাম দেখতে, মানে বিভিন্ন রকমের ফুল ছিল। দেখো এখানে কত সুন্দর রজনীগন্ধার ক্ষেতটা।
এখানে বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা ছিল, জিপসি ছিল, আরও বিভিন্ন ধরনের ফুল ছিল। এক কথায় অসম্ভব সুন্দর, মানে ক্ষীরাইয়ের পর যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে চাপড়া। তোমরা যারা আমার মতো ফুলপ্রেমী আছো তো তারা তো চলে আসতেই পারো একবার ছুটির দিন দেখে একটা ছোট্ট প্ল্যান করে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। অনেক অনেক সুন্দর ফুল রয়েছে এখানে। দেখো, এত ফুল দেখার পর ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নেই নিজের। তো দেখো আমি এখানে যাচ্ছি, মানে একটা পা এদিক ওদিক হলেই না আমি জলে পড়বো, তো আমি পড়িনি জলে, ফাইনালি ভিডিওটা করে বেরিয়ে এসেছি। এত ফুল দেখার পর মনে হবে যে কিছু ফুল আমি নেই। তো তোমাদের একটাই কথা আমি বলে রাখবো যে তোমরা ক্ষেতের থেকে কোনো রকম ফুল ছিঁড়বে না, কারণ হচ্ছে এরা কষ্ট করে চাষ করে তো কোনো রকম আমি আমি মানে দেখেছি দেখেছি যেটা আমি সেটাই বলছি, আমি গিয়ে এটা স্বচক্ষে দেখেছি যে অনেকেই ক্ষেতের থেকে ফুল ছিঁড়ে নিচ্ছ, কিন্তু এটা করবে না। ওখানে বেশি একটা দাম না, চাষিরা খেতেই থাকে, তো মাত্র এক টাকা পিস করে ওরা বিক্রি করে। তোমরা চাইলে সেখান থেকে কিনে নিতে পারো। তো দেখো দশ টাকায় দশটা ফুল, এর থেকে আর মনে হয় না সস্তায় কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো বেরোতে তো হবে, আবার বাড়ি ফেরার পথে তো যেতেই হবে, যতই সুন্দর দৃশ্য দেখি না কেন শেষমেশ বাড়ি ফিরতেই হবে। তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো বাড়ি ফেরার পথেও কিন্তু অনেকটা ভিড় ছিল। তো যাই হোক, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছয়।